মিষ্টি কি করছো বলো? সাজুগুজু, বাবা খুব দারুণ সেজেছো, খুব ভালো লাগছে তো। কাজল লাগালে নাকি?
হ্যাঁ,
বাবা খুব সুন্দর, ভালো ভালো। এই তো বিয়ে হয়েছে, কালকেই কাজল ছিল উঠেনি, আবার কাজল লাগিয়ে দিলে ঘুরে আবার। হ্যাঁ
আমি একটু সাজতে ভালোবাসি তাই।
আচ্ছা ঠিক আছে, সেজে গুজে থাকো, সেজে গুজে থাকলে ভালো লাগে। আর বলছি মা তো চলে গেল ঘুরু করতে, রান্নার দায়িত্ব দিয়ে গেছে তোমাকে, রান্না করতে পারবে তো? দুদিন তো হলো বাড়িতে এসেছো, রান্না বান্না জানো?
না জানি না, তুমি শিখিয়ে দেবে।
হ্যাঁ আমি শিখিয়ে দেবো। মা বলেছে বৌমা যা করবে করবে, একটু খেয়ে নিস, বুঝে নিস, যা হবে আমি পরে শিখিয়ে দেবো বলেছে, বুঝলে? কি হলো, কোথায় যাচ্ছ?
রান্না করে।
হুম, রান্না করবে? রান্নাঘরে তো অন্ধকার। হুম,
লাইনটা তো চলে যাচ্ছে, আসছে।
শুরু
এই তো রান্না করতে যাচ্ছি রান্নাঘরে।
কি শুরু করছো, রান্না বান্না নাকি?
হ্যাঁ
ওই তো গ্যাসে কি ভাত ধরিয়ে, ভাত হচ্ছে নাকি গো, গ্যাস ধরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
বা এই তো শুরু করে দিলে তো।
আর এই যে মা এগুলো রেখে দিয়ে গেছে সব ধুয়ে, যে কেটে দিয়ে গেছে। এটা তো আমি রান্না করতে জানি না, আমাকে একটু শিখিয়ে দেবে। না তো আমি মাকে ফোন করে নেব, মা এটা কি করে রান্না করে আমি তো জানিই না। এটা কেটে রেখে দিয়েছে। আর এই মূলো শাক, মূলো শাক আমি অত খেতে ভালোবাসি না, মা বলেছে তুমি নাকি মূলো শাক খেতে ভালোবাসো, সেই জন্য কেটে রেখে দিয়ে গেছে। আর এই যে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কতটা কি চাল নিব মা তো বলেনি, আমি মাকে ফোন করে নিচ্ছি কতটা কি চাল নিতে হবে, আমি তো ঠিক জানি না। চালটা নিয়ে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি তাহলে রান্না বান্না করো, যদি ভুল হয় আমি বলে দেবো, ঠিক আছে?
আজকে তাহলে আজকে আমাকে বাগানে নিয়ে যাবে না?
নিয়ে যাবো, চলো একটুখানি রান্না বান্না কমপ্লিট করো, তারপরে বাগান দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে। পোশাকগুলো মিনে নিলাম, রান্না তো হয়ে গেছে। যা হোক রান্না করেছি, এবার দেখাও তোমাদের বাগানটা কেমন।
রান্না করেছো ভালো, প্রসাদ মিলে দিলে খুব ভালো।
হ্যাঁ,
চলে এসো চলে এসো, এই দেখো এদিকে এসো, আমাদের বাগান দেখো। এই দেখো এইসব শীতকালের জন্য লাগিয়েছি, ঝাউ গাছ, এই দেখো গাঁদা গাছ, এই দেখো সব লাগিয়েছি।
দেখেছো কেমন হয়েছে? এগুলো আমার খুব ভালো লাগে এই ফুলগুলো দেখতে। এই দেখো, এটা রঙ্গন লাগিয়েছি, এগুলো দেখোনি তো তুমি? শুধু এখানে প্যান্ডেল ছিল, তুমি দেখবে কি করে বলো? এখানে তো প্যান্ডেল ছিল, তোমার দেখার মতো নাস্তা থাকবে কোথায়? এদিকে দেখো, এদিকে এই দেখো পেয়ারা গাছ দেখেছো? এগুলো দেখেছো সব? বাহ, খুব সুন্দর। সুপারি গাছ লাগিয়েছি, হ্যাঁ, এগুলো দেখো সব। এই দেখো, এদিকে দেখো, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই দেখো ঝাউ গাছটা, তুমি যাও হাত দিয়ে দেখো কত সুন্দর লাগবে, দেখেছো?
খুব ভালো লেগেছে।
ভালো, খুব সুন্দর। আমার তো খুব পছন্দ ঝাউ গাছ, খুব ভালো লাগে, বুঝলে? দেখেছো?
এখানে প্রচুর ই হয়, লিচু হয়।
হ্যাঁ, হয় হয়।
হুম,
তুমি একটু দেখো, আমি আসছি 2 মিনিট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই দেখো, এইটা তো বাড়িটা এখনো প্লাস্টার করিনি, এটা হবে। এইখানটায় তো তুমি বুঝতে পারোনি। হ্যাঁ, এই তো দুদিন এসেছো, সব কিছু দেখতে পারোনি। এই দেখো, দেখো কত ভালো বাড়িটা, দেখলে ভালো লেগেছে। হ্যাঁ, এই দেখো মন্দির, ছোট্ট একটা মন্দির। এখানে প্রতিদিন জল দেবে তুমি, ঠিক আছে? মা করে প্রতিদিন জল দেয়, তোমাকেই এবার থেকে করতে হবে। এই দেখো কাঁঠাল গাছ আছে, জামরুল গাছ আছে, এটা জামফুলের গাছ জানো? এইটা জামরুল গাছ, এইটা জামরুল গাছ, ঠিক আছে? ভালো লেগেছে মোটামুটি, হ্যাঁ, খারাপ না। এইসব তোমাকে দেখতে হবে, ঠিক আছে? কিন্তু তুমি ভাবো না। এই দেখো, এইটা তো বাড়িটা এখনো প্লাস্টার করিনি, এটা হবে। এইখানটায় তো তুমি বুঝতে পারোনি। হ্যাঁ, এই তো দুদিন এসেছো, সব কিছু দেখতে পারবে। এই দেখো, দেখো কত ভালো বাড়িটা, দেখলে ভালো লেগেছে। হ্যাঁ, এই দেখো মন্দির, ছোট্ট একটা মন্দির। এখানে প্রতিদিন জল দেবে তুমি, ঠিক আছে? মা করে প্রতিদিন জল দেয়, তোমাকেই এবার থেকে করতে হবে। এই দেখো কাঁঠাল গাছ আছে, জামরুল গাছ আছে, এটা জামফুলের গাছ জানো? এইটা জামরুল গাছ, এইটা জামরুল গাছ, ঠিক আছে? ভালো লেগেছে মোটামুটি, হ্যাঁ, খারাপ না। এইসব তোমাকে দেখতে হবে, ঠিক আছে? কিন্তু তুমি ভাবো না।